আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছেন। আমরা গিয়েছিলাম আমার আপুর বন্ধু আ কানাডা থেকে এসেছেন। তো ওনার বা- ওনাদের বাড়ি হচ্ছেন পটিয়াতে। তো আমরা পটিয়া এসেছি।
আচ্ছা আচ্ছা,
আ ওনাদের বাড়িতে আমরা এই পাশের হচ্ছে ওনাদের বাড়ি, ওনাদের বাড়িতে আমরা কিছুক্ষণ বসে আ নাস্তা করে তারপরে এই যে দেখছেন আম, দুই তলা, এটা হচ্ছে একটা এতিমখানা এবং হেফজোখানা। এখানে বাচ্চারা পড়াশোনা করে, আমরা তো এটা দেখতে যাচ্ছি। এখানে যে বা- এতিমখানা এবং হেফজোখানা বাচ্চার বাচ্চাদের জন্য এখানে রান্না বান্না করা হচ্ছে। তো এই তো আমরা এই পাশ দিয়ে যাচ্ছি এই এখন আহ হেফজখানাটাতে।
ভালো আছেন?
আর এখানে খুবই সুন্দর একটা পুকুর আছে। অনেকদিন পরে আসা হচ্ছে এমন একটা সময় গ্রামের পরিবেশে। আর আমার গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে, একদম আহ, কোলাহল মুক্ত, যেখানে আছে পাখির শব্দ, খুবই ভালো লাগে। তো আমরা যে ঢুকছি এ- এখান দিয়ে হচ্ছে আহ, এটা আমরা পেছন দিয়ে আসছি, সামনে দিয়ে পুরুষরা আছে দেখে আমরা পেছন দিয়ে আসছি। আর হচ্ছে এই যে আহ, এখানে আম, এই এই পাশটা তো সবাই এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, সবাই সম্ভবত রোজা রেখেছে। আর এখানে আছে উজুখানা, এখানে সবাই উজু করে। আর এই পাশে হচ্ছে এখানে সবাই নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ার একটা ব্যবস্থা আছে পুরুষদের জন্য।
কেমন আছো সিফা?
আর হচ্ছে
দেখার জন্য নাকি কালকে?
আর এখানে হচ্ছে কোরআনের হাফেজ, আহ, মানে হাফেজরা থাকে।
আসসালামু আলাইকুম।
এই যে কত সুন্দর কোরআনের পাখি।
মাশাআল্লাহ। একসাথে। ওয়ালাইকুম আসসালাম।
লাইট অফ করে তোমরা রেস্ট করো। এদিকে আপু, এটা হচ্ছে অফিস রুম, এটা এখানে এখানে এটা হ্যাঁ।
বন্ধ না? আচ্ছা, এটা অফ বন্ধ।
আচ্ছা, খোলা আছে দেখেন না।
আচ্ছা, লোক আছে।
খাবা খাবাটা কি খাবাটা কি ভালো ভালো
না না, বুঝো না তুমি আমার আটা, তুমিও বুঝো না।
হ্যাঁ, দুই নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আগে হয় ইনশাআল্লাহ। আল্লাহ দুনিয়া রহমত আপনাকে ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন।